সকালবেলায় চলে এসেছি বন্ধুরা আবারও একটা ব্লগ নিয়ে, আর সেটা রান্নাঘর থেকেই শুরু করছি। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেই দেখি অনেকটা দেরি বেলা হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে ওয়াশরুম থেকে এসে জামা কাপড় ছেড়ে আর রান্নাঘরে চলে এসেছি, কারণ রান্না বান্না করে তারপরে আবার শ্রেয়াঙ্কের পাপাকে দেবো, খেয়ে আবার যাবে। তো ঝটপট রান্নাটা করে নিই, তাহলে ব্লগটা দেখতে থাকবে। চলো ব্লগ এখান থেকে শুরু করছি। আজকে সকালবেলা শ্রেয়াঙ্কে আর শ্রেয়াঙ্কের পাপাকে ভাবছি ব্রেকফাস্টে চিঁড়ে দেবো, যেহেতু দইটা কালকে কেনা ছিল, দই আছে। তো দইটা অনেক আগেই আমি ঘুম থেকে উঠেই বের করে রেখেছিলাম, কারণ ওদের সর্দি হয়েছে, ঠান্ডা দই দেব না। আর কলাও ছিল, তো দই চিড়ে কলা ওদের দিয়ে দেব, ওরা ব্রেকফাস্টটা করে নেবে। একদিকে চা হচ্ছে আর অন্যদিকে কড়ার মধ্যে দুধ নিয়ে নিয়েছি। কেন দুধটা নিয়েছি অবশ্যই তোমাদেরকে বলবো। চিড়েটা এত সুন্দর চিড়ে, আমরা যেরকম চিড়ে শক্ত চিড়েটা দই দুধের সঙ্গে খাই, তো সেই চিড়েটাই এটা আমি অর্ডার করেছিলাম। দেখলাম বেশ ফ্রেশ ভালো চিড়ে।
লেবু নিয়ে তো একটা লেবু দেব, যদি একটা লেবুতে না হয় ছানাটা কাটা তাহলে আর একটা দিতে হবে। কালকে লেবু অর্ডার দিয়েছিলাম, এসেছে, তো যদি না হয় দেবো, একটা দিই। আর একটা লেবু দিচ্ছি, একটা লেবুতে ছানাটা কাটলো না। এই ছানাটা হয়ে গেছে, জলটা ঝরিয়ে নিই। একদম কম ছানা বেরিয়েছে একটা দুধে, কিন্তু কালকে ক্ষীর করেছিলাম অনেকটাই হয়েছিল। বানাচ্ছে একটু অড়হর ডাল। ডালটাকে একটু ভেজে নিলে না ভালো হয়। দেখো লেখা আছে উড়দ ডাল, কি ডাল, মুগ ডালের মতো লাগছে। বিউলির ডালটাকেই বলে নাকি? আমরা তো ওই অড়হর ডালটা তো একটু, যেটাকে অড়হর ডাল বলি, সেটাতে একটু চ্যাপটা চ্যাপটা হয়, কি জানি। I think এটা অড়হর ডাল বলে অর্ডার দিয়েছিলাম, তো বিউলির ডাল হবে, বুঝতে পারছি না, বিউলির ডালই হবে।
চিঁড়েটা কলা দিয়ে মেখে ওদেরকে দিয়ে দিই। অনেক বেজে গেছে, 10:30টার উপরে বেজে গেছে। এখনো আমি মুখ ব্রাশ করিনি, এদেরকে খাবার দাবার দিই, রান্নাঘরে এসে ঢুকে পড়েছি। ওদের দুজনকে দিয়ে দিই। না, তোমার এইটা দই চিড়ে ছেলেকে দিয়ে আসি। নে। এর মধ্যে অল্প আটা না দিলে বাইন্ডিংটা হয় না, থ্যাস থ্যাস করে। ছোটো ছোটো যটা বড়া হবে বড়ার মতো করে নেব। সামান্য একটু লবণ দেব, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো অল্প, আর একটু চিনি দিয়ে এটাকে আমি মেখে নেব। বেশ ভালো করে মাখতে হবে। এইদিকে ছানার বড়াটা ভেজে নিই। ছোট ছোট হয়েছে। আর এক প্যাকেট দুধের হলে অনেকগুলো হতো। শ্রেয়াঙ্ক তো খুব ভালোবাসে। এখানে মাছ মাংস যেহেতু হচ্ছে না বেশি, তো এই পনির টনির ছানাও খুব ভালোবাসে। এইদিকে সবজি কাটতে লেগে গেছি, আর এইদিকে এটা লাল হয়ে গেল, বেশি পড়েনি। এই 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 দিকটা যেরকম হয়েছে সেরকম হলে ভালো হতো। তুলে নিয়ে এবার।
আমাকে আজকে মিশ্রাবাবু বলছে, আচ্ছা হাসতে হাসতে বলছে, সত্যি করে বলো তো তুমি ঘুম থেকে উঠেই কি ভাবো যে আজকে কি রান্না করবে রান্না করবে না? তোমাকে দেখলাম ঘুম থেকে উঠে ওয়াশরুম গেলে ব্যাস এসেই এবার রান্নাঘরে ঢুকে পড়লে। আমি তখন বললাম যে হ্যাঁ, রান্না যেহেতু করতে হবে, যার দায়িত্বটা রান্না করা, তো সেটা তো চিন্তা করতেই হবে। কি আজকে রান্না হবে, বিকালে কি রান্না হবে, রাত্রিরে কি রান্না হবে, আদৌ আছে নাকি সবজি, যেসব সবজি আছে সেই দিয়ে কি রান্না করব, এইসব তো সব নানা রকমের মাথার মধ্যে চলতেই থাকে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এইদিকে রান্নাটা করছি। তো রান্নার মধ্যে যে মশলাটা দিয়েছি সেটা বলে দিই। আলুটা তো ভাজলাম দেখতেই পেলে। আলুটার মধ্যে দিয়েছি আদা বাটা, অল্প একটু জিরে ছিল জিরে, আর তার সাথে টমেটো। তো তিনটে পেস্ট করে একসঙ্গে দিয়ে দিয়েছিলাম। প্রথমেই হলুদ দিয়ে দিয়েছিলাম, তারপরে লঙ্কা গুঁড়ো একটু পরে দেব। হলুদটা আগে দিলে ওর আলাদা একটা কালার আসে।
এবার সামান্য আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিলাম। এটা বিউলির ডাল ছিল, আমি ভুল করেছি, আমি অড়হর ডাল ভেবে আর অর্ডার দিয়েছিলাম, তো অ্যাকচুয়ালি উড়দ ডাল লেখা আছে, তো আমি বানানটাও ঠিকঠাক দেখিনি যেটা এখানে লেখা আছে, এই যে উড়দ ডাল। দেরি হয়ে যাচ্ছে বলে আমি এটাও প্রেসারে বসিয়ে দিয়েছি, আলুগুলো সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি ওই ছানাটা বড়াটা মেশাবো। এই কুঁদরিটা নিয়েছি, এই কুঁদরিটা 250 গ্রাম নিয়েছি। তো শ্রেয়াঙ্কের পাপা দেখে বলছে এটা পটল নয়, কিন্তু তুমি পটল ভেবে যে নিয়েছো। আমি পটল ভেবে নিইনি, এখানে পটল মেলা মানে অসাধ্য, অনলাইনে তো পটল নেই, আউট অফ স্টক সব সময় দেখায়। যাই হোক, এটা একটু ভাজবো। শ্রেয়াঙ্কের পাপা আবার এটা খেতে চায় না, এর একটা কারণও আছে, পরে তোমাদের সাথে বলছি যে কারণ। এবার বড়াগুলো দিয়ে দিলাম। এবার এতে একটু সামান্য ঘি, গরম মশলা না দিয়ে ওই ভাজা মশলা যে এনেছিলাম দিয়ে দিলাম। এবার সব চেক করে নিতে হবে নুন ঠিক আছে নাকি। এটা একটু মিষ্টি হলে ভালো হয়, তো আমিও একটু চিনি দিয়ে দিই, সামান্য চিনি দিয়ে দিলাম, ব্যাস। এবার আমি এটা একটা দুটো আলু ভেঙে দিতে পারো, ভালো লাগবে। তো আমি এবার এটা নামিয়ে নেব, কারণ এটা এমনিতেই সফট থাকে এই ছানাটা, তো বেশি ফোটালে ভেঙে যেতে পারে। হয়ে গেছে দেখো ছানার বড়া, আলু দিয়ে একটা গ্রেভি করেছি। তোমরাও বাড়িতে বানাবে, কেমন হয়েছে অবশ্যই আমিও জানাবো। হয়ে গেছে ডাল, আর কালকের চাটনি ছিল, চাটনি তো কাটা হয়নি, কেটে নিয়ে ভাতটা বসাচ্ছি সবে।
आज हम पहली बार आयरन किया हुआ जीन्स पहन रहे हैं।
হ্যাঁ, ছেলে করে দিয়েছে তাই তো, ভালো লাগছে।
हाँ।
আয়রন করা জিনিস তো কখনো পরুনি, ছেলের দৌলতে পড়ে না। এইটা যেটা আমি বলছিলাম, এই যে এই চুরুলি, আমাদের পাপা যখন ছোট ছিল না, তো তখন এই তরকারিটা দবগা কেউ করেছিল, কোনো কাকিমা বলছে, ঠিক মনে নেই। তো এমনই তরকারিটা করেছিল, এগুলো দবগা ঝোলের মধ্যে দিয়ে দিয়েছিল। এগুলো না ভাজলে বুঝতেই পারছো কিরকম পিছলি পিছলি। তো যার কারণে ও এত বমি করেছিল খেয়ে, তারপর থেকে ও এইটা খায় না। নুন হলুদ দিয়ে এটাকে ভেজে নিতে হবে। তাড়াতাড়ি এটা হয়ে গেলে তবে তো খেতে দিতে পারবো।
কি বানাচ্ছ গো?
এই তো তোমার স্পেশাল জিনিস।
আমাকে দেবে না কিন্তু, আমি ওটা খাবো না।
কেন?
না,
না খেতে হবে, খাবে না তাহলে এখন আর করে কি লাভ? এই তো ভাতটা দিয়ে দিই, দিয়ে দিই তো ব্যাস হয়ে গেছে।
বাহ উস্তাদ, বাহ বাহ রে টমাটো। কেন তো তাড়াহুড়ো করতে হবে? টমাটো
আচ্ছা, কতটুকু ভাত নেবে?
একদম অল্প খাবো, ব্রেকফাস্ট করে দিচ্ছি, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, ব্রেকফাস্ট করে তুমি বেশি দিয়ে দেবো, আমি জানি।
হ্যাঁ আমি দিচ্ছি। হ্যাঁ
বাস
হয়, এটা কি খাওয়া? হ্যাঁ
খেতে পারছি না। না গো, আর দিতে হবে না, আর দিতে হবে না।
এইটাই তো যাচ্ছে না।
ছেড়ে দাও, ছেড়ে দাও, হয়ে গেছে। হ্যাঁ,
আমি তো একটা স্পুন আনছি, এটা খেয়ে দেখো তো ডালটা কেমন।
একদম অল্প সবজি দেবো, ঝোল দাও অল্প, আলু দাও দুটো, একদম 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 আলু দাও দুটো, বাস।
কি ও সকালবেলা চিঁড়ে দই খেয়ে নিয়েছে তো, ওই জন্য বলছে আর খেতে পাচ্ছি না, ভালো লাগছে না। কেন না, এই ডালটা গরমেতে, আমাদের এই ব্যাঙ্গালোরে গরম নেই, কিন্তু এই বিউলির ডাল গরমকালে খাওয়া খুব ভালো।
বাস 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 বাস, ছেড়ে দাও, ছেড়ে দাও।
বিউলির ডালেরই তো দই বড়া হয়, সব হয়। বিউলির ডালের রাধা বল্লভী হয়, এই ডালটা প্রচুর উপকার। ওই কুঁদরি কুঁদরি ভাজছি, খাইনি, নিল না এমন লোক। কেমন হয়েছে?
Your favorite.
কেমন হয়েছে গো ছানার বড়া?
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
সে আঙ্কেল বাবা এখন ক্যাব বুকিং করেছে, 10 মিনিট হয়ে গেছে, আসছে না। বলছে কা হুয়া হ্যায় লাল লাল ট্রেন, কি লাল গাড়ি নাকি?
না না, ওখানে কোথায় রেড ল্যান্টিং কাছে আছে।
ও রেড ল্যান্টেন, সেটা কোথায় জানি না, আমরা তো বাইরে বেরোচ্ছি না। যদি ছেলে আমি ঘুরতে বেরোতাম বাইরে তাহলে জানতাম।
White Desire.
ও হোয়াইট ডিজায়ার আসছে, কোথায় দাঁড়িয়ে আছে। আজকে পাপাকে একদম দিতে যাবি না তুই। না আমাকেও যেতে যেতে, আর ও গাড়ির পিছনে পিছনে কালকে আমাকে ডেকে ছোটেনি, আজকে ছুটবে, আমি যাবো না আজকে।
না তুমি
রোজ রোজ প্রত্যেক দিন নিচে করে আর ছুটে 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 ওই তোমার লিফটে করে নয়, সেটা ঠিক আছে, লিফটে করে আসেনে, একা একা সিঁড়িতে করে এসেছে। প্রত্যেক দিন এই একই কাহানি। চলে গেছে বাবা।
पापा जब जाता है ना तो लोनली सा फीलिंग आ जाता है।
घर अकेला फील आता है, माँ तो रहता है तेरा, फिर भी।
फिर भी।
अच्छा, पापा को तो काम करना पड़ेगा ना। একটু তরকারি দিয়ে আর এই কুঁদরি ভাজা, একটু মুড়ি নিয়ে বসেছি। বাজে এখন 12:30। সব টাইমটাই উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। এখন বাজে 2টো, এই সবে যা স্নান করে এসে বসেছি। তো ছুটি থাকলে শ্রেয়াঙ্কের এমনি টাইম উল্টো পাল্টা হয়ে যায়, একটু বেশি ঘুম হয়ে যায়, যার কারণে কাজগুলো অনেক দেরি হয়ে যায়। শ্রেয়াঙ্ক গেছে এখন স্নান করতে, এলে যদি খায় খাবে, না হলে পরে দেবো ওকে। খেয়ে নাও, যা যা দিয়েছি এখান থেকে একটু ডাল নেবে, এই চাটনি, আর খেয়ে নাও।
ये
খিদে পেয়ে গেছে শ্রেয়াঙ্কের, খেতে দিচ্ছি।
তুমি চাটনি খাবে মা?
বাজে এখন 2:30।
তুমি চাটনি খাবে
অল্প আমার জন্য রেখে দেবে, এক চামচ রাখলেই হবে। খেয়ে নাও। কি হলো?
না?
খুব ঝড় হাওয়া দিচ্ছে না, এই ওই কপারটা আওয়াজ হচ্ছে, লক করা আছে, এটা ঘেঁটে দিচ্ছে। আচ্ছা আমি একটু ডাল দিয়ে দিচ্ছি।
এই ডালটা বানিয়েছো?
ডালটা খুব টেস্টি হয়, যেই ডালের দই বড়া হয়, বুঝতে পেরেছিস?
হ্যাঁ।
বিউলির ডাল খেয়ে দেখ, খুব টেস্টি, সুন্দর ডাল।
হুম হুম।
অনেক দিন আমরা ডাল খাইনি, শুধু দুদিন অড়হর ডাল খেয়েছি, ডালই খাওয়া হচ্ছে না। মুসুর ডালটা আনিনি, আর এখানের মুসুর ডালটা দানা কি কিসে কাঁচা লঙ্কা?
লঙ্কা আছে? কিছু লঙ্কা।
না না, ঝাল আছে, এই তরকারিটা খাও, ঝাল আছে, লঙ্কা দেওয়ার দরকার নেই, তরকারিটা খেয়ে দেখো ঝাল।
ঠিক আছে।
খেয়ে নাও। চালাবো? টিভি দেখতে দেখতে শ্রেয়াঙ্ক খাবার না, মানে খাবার নালে হজম হয় না, খেয়ে নাও। তো চলো বন্ধুরা, তাহলে ব্লগটা আমি আজকে এখানেই শেষ করছি। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা কি করতে হবে শ্রেয়াঙ্ক?
লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট সব করতে হবে, শেয়ারও করতে হবে।
ওকে, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।